ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করলে তাকে দমন করতে হবে, মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের শিল্প এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে নাটোর শহরের ভবানীগঞ্জ মোড়ে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের উদ্বোধন শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি মন্তব্য করেন, পরাজিত ফ্যাসিবাদ চলে গেলেও তাদের ষড়যন্ত্র চলমান রয়েছে। উপদেষ্টা বলেন, সাড়ে পনেরো বছর ফ্যাসিবাদী শাসনে গুম, খুন, আয়নাঘর ও মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়। ফেরেশতার মতো একদল তরুণ জাতিকে মুক্তির পথ দেখিয়েছিলেন।
পরাজিত ফ্যাসিবাদ পরাজিত হয়েছে বলে কেউ যেন মনে না করে যে তারা আর ষড়যন্ত্র করবে না। ষড়যন্ত্রও কিন্তু চলমান। ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করে, তাকে দমন করতে হয়, প্রতিহত করতে হয়। বাংলাদেশের তরুণ যুবক এবং বাংলাদেশের জনগণ সেই ফ্যাসিবাদকে দমন করবে, প্রতিহত করবে এবং বাংলাদেশ যেই লক্ষ্যে।